নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আমি যে বন্ধুরা খুব একটা ভালো আছি তাহলে বললে মিথ্যা কথা বলা হবে, খুব একটা ভালো নেই, মোটামুটি। সেই যে ঘুরতে গেলাম ওই দিন, মানে ঘোরার পরিমাণটা মনে হয় বেশি হয়ে গেছিলো, সবারই আমাদের কিন্তু শরীরটা খারাপ। তার মধ্যে আমার একটা হাতের একটু প্রবলেম হয়ে গেছে, যার জন্য হাতটা নাড়াতেও আমার কষ্ট হচ্ছে। তাই ভাবলাম যে আজকে কি করব, ভিডিও বানানোর মতন না, মানে ইচ্ছাই সেটা হচ্ছিল না। কিন্তু কোনো কিছু করতে গেলে মানুষের একটা মন মানসিকতার প্রয়োজন হয়, কিন্তু যেহেতু করতে হবে, কাজটা তো করে যেতেই হবে, ওই জন্য কিন্তু বাসি কাজ বা যতটুকু যা পারলাম, বেশি একটা পারলাম না। তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। জানি না আজকে কতটুকু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এর মধ্যে আবার আমার কর্তামশাইয়েরও কালকের থেকে শরীর খারাপ হয়েছে, ভাইরাল ধরা পড়েছে। ডাক্তার কাছে গেছিলো সকালবেলায়, ওখানে গিয়ে জানা গেল ভাইরাল হয়েছে, জ্বর, সর্দি, কাশি। জ্বরটা যে খুব বেশি তা না, কিন্তু প্রচণ্ড পরিমাণে গলায় ব্যথা। কী যে করব আমার কিছু মাথার ঠিক নেই, বুঝতেই পারছি না কেন হঠাৎ করে এরকম হয়ে গেল পরিস্থিতি। বলে না যে মানুষের পরিস্থিতি পাল্টাতে কিন্তু এক সেকেন্ড সময় লাগে না। তিনজনেই যথারীতি ঘুমাচ্ছে। ঘুমটা আমার অনেক সকালেই ভেঙে গেছে, ভালো লাগছিল না। ঘুম আসতে গেলেও একটা মন মানসিকতার দরকার হয়, ওই জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজ করে পুজো দিয়ে এবার চাটা খেয়ে নেবো, যদি একটু ভালো লাগে। কেন কি এখনও রান্না করতে হবে, বুঝতেই পারছো। সেরকম কোনো কিছুই করবো না, যতটুকু পারবো ততটুকু করব, কেন কি সব কিছুকে আমাকেই করতে হবে। এখনও কিন্তু পুরো আকাশটাও পরিষ্কার হয়নি, দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু অন্ধকার অন্ধকার, কারণ এখানে আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে হবে ভাব। নাসিকে অনেক দিন আগে বৃষ্টি হয়েছিল, মাঝখানে প্রায় কমে গেছিলো, কিন্তু আজকে সকালবেলার থেকে দেখছি আকাশটা বেশ কালো। কখন যে ঝমঝম করে বৃষ্টি নামবে কিছুই আমি জানি না, কিন্তু হবে তো অবশ্যই। নিজেদের আত্মীয় স্বজন বলতে কিন্তু এই নাসিকে কেউ নেই, আমরা এই চারজনই চারজনের। যখন শরীরটা খারাপ হয় আর যখন শরীর দেয় না আমার, তখন মনে হয় এক দৌড়ে বাড়ি চলে যাই, অন্তত কিছুটা তো উপকার হবে। তারা কিন্তু ফোনে কথা বলে জিজ্ঞাসা করছে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু কেউ কিন্তু সাহায্যের জন্য আসে না। এটাই সবথেকে বড় কথা। তখন আমি মাঝে মাঝে ভাবি ফোন করাটা আবার কী দরকার, যদি সাহায্যের জন্যই না আসতে পারে তাহলে ফোন করারও তো কোনো দরকার পড়ে না। বেকার বেকার ফোন করলে আরও মনটা বেশি খারাপ হয়ে যায়।
চা খাওয়া হয়ে গেছে, আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর একটু ডাল সিদ্ধ করে নিয়েছি। ভাত ডাল করব আর তার সাথে একটু আলুর তরকারি করব, আর কিছুই করব না। একবারে আমি দুই বেলারটা করে রেখে দিচ্ছি, জানি না রাতে কি পরিস্থিতি হবে, ওই জন্য কোনো কিছু রিস্ক না নিয়ে দুই বেলারটা করে রাখাই কিন্তু ভালো। আর কিছুই করব না বন্ধুরা, ভাবলাম যে একটু ডিম ভাজা করব, দেখি যদি মেয়েরা বলে তাহলে গরম গরম ডিম খাওয়ার সময় ভেজে দেবো, এখন আর কিছু করব না। ওই জন্য যারা দূরে থাকে, মানে নিজেদের লোকের থেকে দূরে থাকে, তাদেরকে অনেক বুঝে শুনে চলতে হয়। কখন কি পরিস্থিতির আমাদের সম্মুখীন হতে হয় কেউ কিন্তু জানে না। দুপুরের খাওয়া দাওয়া শেষ, সবাই খেয়ে নিয়েছে, আর এখন কিন্তু সন্ধেবেলা। দুপুরবেলাটা খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়েছিলাম, আর পাচ্ছিলাম না, একটু ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। আর সন্ধেবেলায় উঠে এই দেখো সন্ধ্যাবাতি দিতে আমি চলে আসলাম। দেখা যাক এখন কি করা যায়। মেয়েরা বলছে একটু টিফিন বানিয়ে দিতে, দেখা যাক ওদের একটু আমি ম্যাগি বানিয়ে দেবো। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। সময় যে কখন কাকে কী রূপ দেখাবে আমরা কেউ জানি না। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।